simlapal Rajbari কালের স্রোতে হারিয়ে যাচ্ছে প্রাচীন ঐতিহ্য, তবে এখানে এখনও জীবিত আছেন রাজার বংশধরেরা। আগেকার রাজত্ব না থাকলেও রয়েছে তাদের পুরনো দাম্ভিকপূর্ণ রীতি রেওয়াজ। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে ঝাড়গ্রামগামী বাসে উঠে পড়লাম। সময় তখন সাতটা পনেরো। রাস্তার দুই পাশের শাল মহুয়ার সুন্দর দৃশ্য দেখতে দেখতে দু ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম simlapal. এই simlapal হাটতলা থেকে দেখা যায় simlapal রাজবাড়ি, যা এখন ধ্বংসের মুখে। সামনে দেখতে পাচ্ছেন যে একটি লাল মোড়ামের রাস্তা ভেতর দিকে চলে গেছে। এই রাস্তা দিয়েই কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবেন আপনারা কালের স্রোতে হারিয়ে যাওয়া ধ্বংসপ্রাপ্ত কঙ্কালসাই রাজবাড়ি। এই সিমলাপালের প্রাচীন নাম ছিল গড়। পুরানো নথি থেকে জানা যায়, পাঁচশো পঁচাত্তর বঙ্গাব্দে দোল পূর্ণিমার দিন তাম্রপত্রে লিপিবদ্ধ করে সিমলাপালের বিস্তীর্ণ অঞ্চলের জমি জমিদারিত্ব রাজনগরের রাজা নকুড় তুঙ্গদেব তার প্রধান সেনাপতি শ্রীপতি মহাপাত্রের হাতে তুলে দেন। এরপর আটশো পঁচাত্তর বঙ্গাব্দে ইংরেজি চোদ্দোশো তেষট্টি খ্রিস্টাব্দে simlapal গড় প্রতিষ্ঠা হয়। এই সময় সারা বাংলায় শাসক ছিলেন সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহের পুত্র নকুরুদ্দিন বর্বর শাহ। পুরনো নথি থেকে জানা যায়, simlapal রাজবংশের বা জমিদার বংশের প্রথম রাজা ছিলেন শ্রীপতি মহাপাত্র। তিনি আটশো পঁচাত্তর থেকে নশো এক পর্যন্ত জমিদারিত্ব করেছিলেন। তারপর জমিদার হন মাধব মহাপাত্র। তিনি নশো দুই থেকে নশো একত্রিশ বঙ্গাব্দ পর্যন্ত জমিদার পদে নিযুক্ত ছিলেন। তারপর জমিদার ছিলেন বাসুদেব জগন্নাথ বলরাম মহাপাত্র। জমিদার বলরাম মহাপাত্রের পরেই পদবীর পরিবর্তন হয়। তারা তখন সিংহ চৌধুরীতে রূপান্তরিত হয়। শোনা যায়, মোহনদাস সিংহ চৌধুরী নশো অষ্টাশি থেকে এক হাজার বঙ্গাব্দ পর্যন্ত জমিদারি করেছিলেন। শেষ জমিদার ছিলেন শ্যামসুন্দর সিংহ চৌধুরী। তার কনিষ্ঠ পুত্র দেবপ্রসাদ সিংহ চৌধুরী জমিদার বাড়ির পাশেই নতুন সাদা রঙের বাড়িতে বসবাস করেন। তবে তার সাক্ষাৎকারে বিশেষ কিছু জানা যায়নি। simlapal রাজবাড়ির সামনে গিয়ে দাঁড়াতেই চোখে পড়ল ধ্বংসের ছবি। রাজবাড়ির যে বলরামজির মন্দিরের যে গেট, সেই গেট দিয়ে আস্তে আস্তে প্রবেশ করলাম ভেতরে। প্রথমটা ভয় লাগছিল, কিন্তু যখন মন্দিরের পুরোহিত ব্রাহ্মণকে দেখলাম তখন একটু সাহস পেলাম। দরজা দিয়ে প্রবেশ করেই সামনে দেখতে পেলাম শিব মন্দির, পাশে আছে বলরামজির মন্দির, যা এই রাজবাড়ির কুলদেবতা রূপে যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছে।
এখানকার মন্দিরগুলিতে বিষ্ণুপুর মল্লরাজাদের মন্দিরের সঙ্গে কিছুটা মিল রয়েছে, যেমন উঁচু বেদির ওপর মন্দির, মন্দিরের গায়ে অসংখ্য শিল্প স্থাপত্য বিষ্ণুপুর মন্দিরগুলির আদলে নির্মিত। মাকড়া পাথর দ্বারা নির্মাণ করা হয়েছে এখানকার অধিকাংশ স্থাপত্যশৈলী। বলরামজির মন্দিরের বারান্দায় রয়েছে আনুমানিক দুশো বছর পুরনো ঘণ্টা। মন্দিরের চুন সুরকির প্লাস্টার খসে খসে পড়ছে। কড়িকাঠের ছাদের জীর্ণকায় অংশ থেকে প্লাস্টার খসে খসে পড়ছে। দেখে বোঝাই যায় বলরামজির নিত্য পূজা বা সেবা হলেও বলরামজির বাসভবনের সংস্কার কোনো দিনও হয়নি। যদি হতো তাহলে এই রকম জীর্ণকায় হয়ে উঠত না। পাশে আছে বলরামজির ভোগকক্ষ। ভোগকক্ষেরও বেহাল অবস্থা। মন্দিরের সামনে রয়েছে একটি প্রাচীন স্থাপত্যে নির্মিত তুলসীর মন্দির। বলরামজির একেবারে সামনে রয়েছে নাটমঞ্চের ধ্বংসস্তূপ, যা দেখলে চোখের কোনায় ভ্রমণপ্রিয় মানুষের অশ্রুকণার উকিঝুঁকি লক্ষ্য করা যায়। মন্দিরের অভ্যন্তরে বলরামজির বিগ্রহ দর্শন করলাম। বলরামজির হাতে রয়েছে লাঙলের বদলে বাঁশি, আর পাশে আছে কোষ্ঠী পাথরে নির্মিত মুরলীধর শ্রীকৃষ্ণ। ঠাকুরমশাই এই মুহূর্তে শ্রীকৃষ্ণ ও বলরামজির সেবাতে ব্যস্ত। তাছাড়া এই মন্দিরে আরেকটি বিশেষ আকর্ষণ প্রাচীন কোষ্ঠী পাথরের কালো রঙের অসংখ্য মূর্তি, যা অতি মূল্যবান। সামনে যে মন্দিরটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো শিব মন্দির। এরপর আমি চলে এলাম সেই চারশো বছরের প্রাচীন রাজবাড়ির অভ্যন্তরে, যা দেখাশোনার অভাবে আজ ধ্বংস। যুগ যুগ ধরে প্রাচীন ইতিহাস বহন করে আসছে এই ধ্বংসপ্রাপ্ত রাজবাড়ি। যে রাজ জমিদারের আমলে এই রাজ প্যালেস গঠন হয়েছিল, তার বুদ্ধিমত্তা ও আমোদ প্রমোদের পরিচয় পাওয়া যায় এই রাজবাড়ির গঠনশৈলী দর্শন করে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে একটি সিঁড়ি ওপরের দিকে উঠে যাচ্ছে। আমি এই সিঁড়ি দিয়ে উপরে উঠছি। সিঁড়িটি গোলাকারভাবে তৈরি। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একটু ভয় লাগছে। পুরনো ইটের দেওয়ালে নোনা লেগেছে, যখন তখন হুড়মুড় করে ভেঙে পড়ার উপক্রম। তবুও মনে সাহস নিয়ে ওপরে উঠলাম। ওপর থেকে ভগ্নপ্রায় রাজবাড়ির দৃশ্য কেমন লাগে তারই অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য আমার এই ভয়ানক পদক্ষেপ।
বন্ধুরা, ওপর থেকে নিচে আমরা যে অংশটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, সেইটাই বলরামজির নাটমঞ্চ ছিল। তো বন্ধুরা, বেশিক্ষণ আর মনের সাহস ঠাঁই পেল না, আমি খুব তাড়াতাড়ি নেমে পড়লাম। নামার সময় সিঁড়ির আকৃতি স্পষ্ট অনুভব করলাম। বলরামজির মন্দিরের পাশে গেট দিয়ে প্রবেশ করলাম বাগান বাড়িতে। এখানেই রাজরাজারা আমোদ প্রমোদে ব্যস্ত থাকত। বাইজি নাচেরও আয়োজন করা হতো এই বাগান বাড়িতে। তবে আজ সব কিছুই ইতিহাস। পুরনো স্মৃতি আগলে ধরে মাথা তুলে দাঁড়িয়ে আছে এই বাগান বাড়ি। এখানে রাজার বংশধরেরা আজও বসবাস করেন। বাগান বাড়ি থেকে বেরিয়ে এসে দেখতে পেলাম বহু পুরনো একটি কাঠের কাঠামোর ওপর টিনের চালা দিয়ে তৈরি একটি ঘর। এখানেই রয়েছে রানীদের ব্যবহৃত সেই প্রাচীন পালকি। রাজবাড়ি থেকে একটু মেন রাস্তার দিকে এগিয়ে এলেই দেখতে পাবেন চারশো বছরের প্রাচীন দুর্গা দালান। এখানে আগেকার মাকড়া পাথর দ্বারা নির্মিত কিছু স্তম্ভের ভগ্নপ্রায় অংশ আমরা দেখতে পাচ্ছি। এই দুর্গা মন্দিরে আগে ছাগল বলির প্রথা প্রচলন ছিল, এখন তা বন্ধ। এখন চাল কুমড়ো এবং আখ বলির রীতি চালু হয়েছে। এই দুর্গা দালানের পাশে রয়েছে একটি বড় হাটতলা। এই দুর্গা দালানের প্রাঙ্গণেই রয়েছে নাট মন্দির। মা দুর্গার ভোগকক্ষ এখানেই রয়েছে। তো বন্ধুরা, এই ছিল সিমলাপাল রাজবাড়ির ওপর আমার একটি ছোট্ট প্রতিবেদন। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো আমার এই ভিডিও এখানে শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।